নিজেকে কিভাবে ভালো রাখতে হবে, যে ফোকাস অন সেলফ, procrastination, বেশ কিছু কোয়েশ্চেন ফেস করলাম, how it is connected to the core values, সেটা ওরা জানতে চাইছে। I was doing some homework for my daughter. আজকে আপনাদের সঙ্গে যে আপনাদের জন্য যে ভিডিওটা করছি, আজকে হচ্ছে সানডে। তো সানডেতে মানে সকাল থেকে সারাদিন নানান রকমের কাজ থাকে, সারাক্ষণ বিজি থাকতে হয়। আবার তারই মধ্যে এই আপনাদের জন্য যে এপিসোডসগুলো আমি রাখি, এই আমার সঙ্গে আমি যে ভিডিওসগুলো করি আপনাদের জন্য, সেগুলো কাজগুলো আমি রাখি এই স্যাটারডে অ্যান্ড সানডে উইকেন্ডসের। কারণ এই উইকেন্ডসে একটা সময় আমি ধরুন এই ওয়ান আওয়ার একটু সিলেক্ট করে রাখি, সেই স্লটটাকে আমি ব্লক করে রাখি সেটা এই কাজগুলো করার জন্য। এটা করার একটা কারণ হচ্ছে যে এই কাজটা করা মানে আমি আমার নিজের সঙ্গে সময়টা কাটাই, যে ফোকাস অন সেলফ, যেটা আমি বারবার আপনাদের সঙ্গে আগে ডিসকাস করেছিলাম, যে নিজেকে নিয়ে ভাবা, নিজেকে নিয়ে চিন্তা করা, নিজেকে কিভাবে ভালো রাখতে হবে সেটা নিয়ে ভাবা, সেটা ভাবাটা ভীষণ দরকার। তো সেই কারণে নিজেকে চেনা, নিজেকে জানা, এটাও তো ভীষণ দরকার হয়। তো সেটার জন্য এই উইকেন্ডসে এই এক ঘন্টা একটা সময় থাকে, ওয়ান আওয়ার, যেটা আমি আপনাদের জন্য রাখি। কারণ যখন আমি আমার এই সাবজেক্টসগুলো নিয়ে যখন আপনাদের সঙ্গে কিছু ডিসকাশন রাখি বা কিছু এক্সচেঞ্জ করি, এবং তার এগেনস্টে আপনাদের যে কমেন্টসগুলো আমি পাই, সেই কমেন্টসের যে নানা রকমের কোয়েশ্চেন্স আপনারা রাখেন, অনেকে অনেক রকম যে কোয়েশ্চেন্সগুলো করেছেন, সেগুলোর জন্য আমাকে আবার নানান রকমভাবে সেগুলোকে ভাবতে হয় এবং সেগুলোকে আমাকে অ্যানালিসিস করতে হয়, কিছু বুকস আমাকে রেফার করতে হয়। তো সেটা আমার ভীষণ ভাল লাগে যে এইটা মনে হয় যে আমি খুব একটা কনস্ট্রাকটিভ কিছু একটা করছি। তো সেটা একটা গেল। তারপর ধরুন এই সারাদিন আমার, আপনারা জানেন বেশিরভাগই যে I have a daughter, she is too young now. তো ওর জন্য অনেকটা সময় আমাকে দিতে হয়, ওর স্টাডি তো থাকেই, প্লাস এবার সে যখন ঘুম থেকে ওঠে তার জন্য যে ব্রেকফাস্ট, তার তো আবার এটা ওটা ব্রেকফাস্ট করলে সে চলবে না, বুঝলেন। তার ব্রেকফাস্ট, তার ডেলি ডেলি কিছু এক্সপেরিমেন্টাল ব্রেকফাস্ট চাই, ইনোভেটিভ ব্রেকফাস্ট। সে আজকেরটা যেটা যদি আমি আবার কালকে ওটা দিই, ওটা রিপিট করি, সে তখন খাবে না। এবার ব্রেকফাস্টটা যদি তার ঠিক না থাকে, তার সারাদিন মুড অফ হয়ে গেল। ব্রেকফাস্টটা যদি আমি ওকে ঠিকঠাক একটু দিই, যেটা ও প্রেফার করছে, মনের মতন ব্রেকফাস্টটা যদি ওকে করে দিই, তখন দেখি যে ওর স্টাডিটা আবার যেটা যেটা ওকে বলবো তখন ঠিকঠাক স্টাডিগুলো হয়ে যায়। তো সব কিছুর সাথেই অনেকটা মানে state of mind, state of mood এটা চলেই আসে। মন ভালো থাকলে তখন অনেক কিছু কাজকর্ম ঠিকঠাক সেগুলোকে ফোকাসড করা যায়, ফোকাস করা যায়।
ঠিক তেমনই হলো প্রোক্রাস্টিনেশন, যার মিনিং হচ্ছে the action of delaying or postponing something. এটাও কিন্তু অনেক ক্ষেত্রে অথবা অনেক সময় রিলেটেড হচ্ছে বা ডিপেন্ড করছে আওয়ার স্টেট অফ মাইন্ড অথবা মুডের ওপর। তো এবার আসি যে লাস্ট এপিসোডে আপনারা দেখেছেন যে ডক্টর দীপক বিশ্বাস উনি কিছু শেয়ার করেছেন আমাদের সঙ্গে, কোর ভ্যালুস নিয়ে কিছু বলেছেন এবং সেখানে উনি রামাকৃষ্ণ মিশনে পড়ার সময় উনি সেখান থেকে কি কি শিখেছেন, ডিসিপ্লিন, ট্রুথফুলনেস, সেগুলো উনি শেয়ার করেছেন এবং সেটা উনি ওনার লাইফে উনি ক্যারি ফরওয়ার্ড করছেন, ডে টু ডে লাইফে উনি ইমপ্লিমেন্ট করছেন, সেগুলো নিয়ে উনি শেয়ার করেছেন। এবং তার সাথে আর একটা জিনিস যেটা উনি শেয়ার করেছেন সেটা হচ্ছে প্রোক্রাস্টিনেশন। তো আমি একটু আপনাদের কাছে অ্যাপোলজি চেয়ে নিচ্ছি, তার কারণ হচ্ছে যে লাস্ট এপিসোডে একটা স্পেলিং মিস্টেক ছিল, সেটা হচ্ছে প্রোক্রাস্টিনেশন, যেটা ভুল ছিল সেটা বলছি, P R O C R A S হবে, তো ওই আরটা মিসিং ছিল, ওটা সি এ এস হয়ে গেছিলো। তো সেখানে হয়েছিল কি যে যিনি এডিট করেছেন, তো নর্মালি আমি যদি ব্যস্ত থাকি, যারা আমার সঙ্গে কাজ করে তারা একটু চেক করে, থরো চেক করে, তারপর সেই ভিডিওসগুলো আপলোড করা হয় চ্যানেলে। তো সেদিন কি করেছেন যে যিনি এডিট করেছেন তিনি বলেছেন যে আমি সব থরো চেক করেছি, তো তিনি আপলোড করে দিয়েছেন। তো কি হয় যে once the video is published, তারপর আর চেঞ্জ করা যায় না, তো আবার ভিডিওটাকে চ্যানেল থেকে পুরো ডিলিট করে আবার সেটাকে কারেকশান করে, তো সেটা আবার অনেক অ্যাডিশনাল মানে টাস্ক চলে আসে। তো সেই কারণে ওটা একটু এরার ছিল, টাইপো এরার বলতে পারেন। তো এবার আসি যে প্রোক্রাস্টিনেশন নিয়ে উনি যেটা ডিসকাশন রেখেছিলেন, শেয়ার করেছিলেন আমাদের সঙ্গে, তো সেটা নিয়ে আমি লাস্ট দুদিন বেশ কিছু কোয়েশ্চেন ফেস করলাম, কিছু ডিসকাশন ফেস করলাম, কিছু আমার অফিস কলিগস যারা যারা তো ডেলি, তারাও ডেলি আমার চ্যানেলস দেখে, আমার চ্যানেল ভিডিওসগুলো দেখে, এবং আমার কিছু ফ্যামিলি ফ্রেন্ডস অনেকে আমাকে ফোনে বা অফিসে ফেস টু ফেস অনেকের সঙ্গে আমার ইন্টারাকশন হয়েছে। তো সবারই কিছু না কিছু ইন্টারপ্রিটেশন তো আছে প্রোক্রাস্টিনেশন নিয়ে, এবং how it is connected to the core values সেটা ওরা জানতে চাইছে। তো প্রোক্রাস্টিনেশনের যেমন একজনের কথা আমি এখানে তো অনেক স্পেসিফিক এক্সাম্পল দিলে তবে প্রোক্রাস্টিনেশন ব্যাপারটা বোধহয় একটু ক্লিয়ার হয়। হ্যাঁ, তো সেটা হচ্ছে প্রোক্রাস্টিনেশন। তো কিছু কিছু ক্ষেত্রে প্রোক্রাস্টিনেশনটা অনেক সময় সেটাকে পজিটিভভাবে ইউজ করা যায়, সেটার নেগেটিভ ইম্প্যাক্টও আছে, সেটার পজিটিভ সাইডও আছে। এবার আসি আমার office colleague, one of my colleagues, ও আমাকে একটা কোয়েশ্চেন করেছে যেটা ওর নিজের লাইফেই হচ্ছে, এবং আমি বলেছি আমি ওর কালকে পারমিশন নিয়েই আমি এটা আপনাদের সঙ্গে শেয়ার করছি।
যে she is looking for her marriage now. তো ও করেছে কি, ওর এটা ও একজন অনেকের সঙ্গে তো ও কথা বলছে, ইন্টারাক্ট করছে বাড়ি থেকে অনেক, যেহেতু সবাই ওকে এখন ওর একটা ম্যারেজের একটা প্ল্যান চলছে ফ্যামিলি থেকে, তো যেটা হয় যে ওর যে প্রোফাইলস, নানা রকম প্রোফাইলসের সঙ্গে ওর ইন্টারাকশান হচ্ছে এবং একজন দুজনের সঙ্গে দু তিনবার ওর কথা হয়েছে। এখানে আমাকে ও জিজ্ঞেস করছে যে এখানে প্রোক্রাস্টিনেশনটা তো ভীষণভাবে দরকার, আমাকে তো এটা একটু ডিলে করতেই হবে, আমি তাড়াহুড়ো করে ডিসিশান কী করে নেবো। ওর ক্ষেত্রে ও হয়তো এই কোয়েশ্চেনটা ঠিকই করেছে, ওর পয়েন্টটা হয়তো ভ্যালিড, কারণ এটা আপনারা যদি একটু ডিপলি ভাবেন, ডিপলি যদি একটু আপনারা এটা অ্যানালিসিস করে দেখেন, তাহলে দেখা যাচ্ছে যে ম্যারেজ ম্যারেজটা তো শুধু দুজন ইন্ডিভিজুয়ালের মধ্যে তো নয়, এটা হচ্ছে দুটো ফ্যামিলির সঙ্গেও কিন্তু ম্যারেজ হচ্ছে। শুধু আমি আমার পার্টনারকে আমার ভালো লাগছে, আমি ম্যারি করলাম, আমি ডিসাইড টু আমি I decide to marry my partner, কিন্তু সেখানে দুজন দুটো ফ্যামিলির মধ্যে ধরুন একটা কালচারাল ডিফারেন্স থাকছে, বা তাদের যে ভিশন সেটা ডিফারেন্স থাকছে, নানান রকমের ডিফারেন্স হয়ে গেল, তাদের মেন্টালিটি ডিফারেন্স হয়ে গেল। তো সেখানে তো ন্যাচারালি একটা ম্যারেড লাইফ সেটা কখনোই পিসফুলি থাকতে হয়তো পারে না, irrespective of whether it is a love marriage or an arranged marriage. তো লাভ ম্যারেজেও কি হচ্ছে, এখানেও প্রোক্রাস্টিনেশন, সেটা তার বক্তব্য হচ্ছে যে যদি এটা লাভ ম্যারেজও হয় তো অনেক সময় কি হয়, লাভ ম্যারেজেও অনেকে খুব ডিলে না করে তাড়াতাড়ি যে আমার এটা এবার ফাইনালাইজড হয়ে গেল, আমি খুব তাড়াতাড়ি করে আমি আমার ম্যারেজের ডিসিশানটা নিয়ে নিলাম। সেক্ষেত্রেও কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে পোস্ট ম্যারেজ লাইফ সেখানে কিন্তু আবার নানান রকমের প্রবলেম এসে যাচ্ছে এই তাড়াতাড়ি ডিসিশানটা নিতে গিয়ে। হুম তো সেখানে একটা দেখা যাচ্ছে ইনসিডেন্ট, আবার দেখা যাচ্ছে যে অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রে সেখানে খুব তাড়াতাড়ি করে, সেখানেও অনেকে অনেক তাড়াতাড়ি করে ডিসিশান নিয়ে নিচ্ছে যে ঠিক আছে, ঠিকঠাক হয়ে গেল, আমরা ডিসাইড করে নিই। আবার অ্যারেঞ্জ লাভ ম্যারেজেও কি দেখা যাচ্ছে যে বোথ the candidates, তারা যেহেতু they are in love, so they are in hurry to get married, কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে দুটো দুটো ফ্যামিলির মধ্যে কোনো একজনের ফ্যামিলি হয়তো সেটা সেইভাবে অ্যাকসেপ্ট করতে পারছে না, সে ম্যারেজটা সেখানে ভালোভাবে অ্যাকসেপ্টেড হলো না, সেখানে অনেকে আছে জোর করে হয়তো সেটা একটা ম্যারেজ হয়ে গেল, একটা love marriage, অনেকের ক্ষেত্রে সেটা হচ্ছে। এবং সেখানে কিন্তু দেখা যায় যে সেই ফ্যামিলির মধ্যে কিন্তু নানান রকমের কমপ্লিকেশনস অ্যারাইজ করছে। একটা ম্যারেজ মানে সেটা যেটা মানে সে যেটা আমরা সবাই জানি যে দুটো ফ্যামিলির মধ্যে বন্ডিংটা থাকাটাও ভীষণ দরকার, not only between the two individuals, তাই না? তো সেখানে এই প্রোক্রাস্টিনেশন সেটার প্লাস পয়েন্টও আছে, সেটা মাইনাস পয়েন্ট আছে। তো সেখানে প্রোক্রাস্টিনেশনটা অনেকভাবে অনেকে সেটা ইন্টারপ্রিট করছে, তো সেই কারণে এইখানেও লাভ ম্যারেজেও একটা প্রবলেম হয়ে যাচ্ছে। অনেক সময় ছেলেরা মেয়ের কাছে অনেকভাবে অ্যাপ্রোচ করছে, ফলস প্রজেকশন করছে, অ্যান্ড এটা উল্টোটাও হচ্ছে, মেয়েরাও ছেলের বাড়িতে এসে নানান রকমের কনভিন্সিং কথা বলছে যাতে করে সেখানে ছেলের বাড়িতে একটা কনসেন্ট থাকে এবং সেখানে ম্যারেজটা ফাইনালাইজড হয়। এই কারণে কিন্তু এখন দেখা যাচ্ছে যে কত রিলেশনশিপ, কত রকমের ডিস্ট্রাকশন আসছে, এবং আপনারা দেখছেন বা আপনারা জানতে পারছেন নিশ্চয়ই, আমরাও দেখছি যে এবং আমরা দেখতে পাচ্ছি যে ডেলি ডেলি কত ম্যারেজ সেপারেশন কেস আমরা দেখতে পাচ্ছি। এবং অ্যারেঞ্জ ম্যারেজে তো যেমন হচ্ছেই, সেটা তো অনেকেই বলতে পারে যে যেহেতু এখানে দুজন ডিফারেন্ট ফ্যামিলি থেকে আসছে, অ্যারেঞ্জ হচ্ছে, ম্যারেজ হচ্ছে, এখানে যেমন একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গা একটা থেকেই যাচ্ছে, কিন্তু লাভ ম্যারেজে তাহলে এত মিসআন্ডারস্ট্যান্ডিং কেন হচ্ছে? যখন দুজনে দুজনকে এত জেনে শুনে যখন তারা একটা ম্যারেজের মধ্যে একটা রিলেশনে তারা ঢুকছে, তাহলে সেখানে কেন এত প্রবলেমস হচ্ছে? এখানে যেটা দরকার সেটা হচ্ছে যে নিজের ম্যাচিউরিটি, নিজের ফোকাস।